নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, প্রতিবারের মতোই আজও আপনাদের কাছে অনুরোধ করব যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দর্শকগণ, আজ আমি একটি এমনই ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করছি যার জন্য অনেকেরই রিকোয়েস্ট ছিল এবং এটি আসন্ন নবরাত্রিতে যদি আপনারা করতে পারেন তাহলে জেনে রাখবেন যে জীবনে একটা অ্যাচিভমেন্ট আপনারা করেছেন। দর্শকগণ, জীবনে মানুষের অনেক রকম রূপ আমরা দেখতে পাই। কখনো মানুষ অত্যন্ত গরিব হয়ে পড়ে, কখনো বা আমিরত্ব লাভ করে, কখনো বা মধ্যবিত্ত থেকে যায়। মানুষের এই যে পর্যায়গুলো, এই পর্যায়গুলোর মধ্যেও আবার একটি পর্যায় হচ্ছে, সেটি হচ্ছে ঋণগ্রস্ত এবং রোগমুক্তি, এটাও আর একটি পর্যায়। দর্শকগণ, এই ধরনের বিভিন্ন পর্যায় অতিক্রম করেই মানুষের জীবন অতিবাহিত হয়। তাই আজ আমি যে সাধনাটি নিয়ে এসেছি এটি হলো মা মহালক্ষ্মীরই একটি সাধনা, যা খুবই ফলপ্রদ এবং খুব সরল, সোজা এবং সাত্ত্বিক ভাবাপন্ন। দর্শকগণ, এই সাধনাটি আপনাদের যে কোনো শুক্লপক্ষের অষ্টমী থেকে আপনারা শুরু করতে পারেন। তবে এই যে গুপ্ত নবরাত্র আসছে, এর মধ্যে যদি আপনারা করে নিতে পারেন, এক অদ্ভুত ধরনের ফল লাভ আপনারা করবেন। দর্শকগণ, এটা মনে রাখবেন যে এই নবরাত্র শুধুমাত্র গুপ্ত বিদ্যা ইত্যাদি সাধনের জন্য। যারা যে কোনো বিদ্যাকে সাধনা করতে চান, যে কোনো সাধনা করতে চান, এই সময় করে নিলে অতি অবশ্যই তার ফল পাবেন। দর্শকগণ, এই সময়টা একটা খুবই গুরুত্বপূর্ণ সময়, যে সময়ের জন্য অনেক মানুষ যারা সাধকগণ আছেন, যারা সন্ন্যাসীগণ আছেন, তারা এই সময়গুলোর অপেক্ষা করেন। এবং যদি এই সময়টাকে আপনারা ভালোভাবে কাজে লাগিয়ে নিতে পেরেছেন, জীবনে একটা অ্যাচিভমেন্ট করবেন, এটা আমি পূর্বেই বলেছি। দর্শকগণ, আজকের এই সাধনার ফলে আপনার জীবনে ধন আগমনের বিভিন্ন রাস্তা খুলে যাবে। আপনাকে কোনো ভগবানই নগদ টাকা দেবেন না, কিন্তু তাকে বিভিন্ন রকমের উপায়, বিভিন্ন রকমের রাস্তা থেকে আপনার ধন আগমন করাবেন এবং আপনার যে ঋণ আছে সে ঋণ আপনার শেষ হয়ে যাবে, আপনার রোগ মুক্তি ঘটবে। আপনার শরীর যদি দুরারোগ্য ব্যাধিও থাকে, সে ব্যাধিও কিন্তু এই সাধনার ফলে আপনার জীবন থেকে সরে যাবে এবং জীবনের প্রতিটি কাজে আসা বাধা বা প্রতিটি উন্নতির পথে আসা বাধা, সেগুলো কিন্তু সরে গিয়ে আপনাকে একটি নির্মল জীবন দিতে পারে এই সাধনা। দর্শকগণ, এই সাধনাটির জন্য আপনাদের কিছু বিশেষ আয়োজনের দরকার নেই। যদি সম্ভব হয় তাহলে একটি মহালক্ষ্মী যন্ত্র বা ধন আকর্ষণ যন্ত্র এবং একটি কমলগাট্টার মালা আপনারা জোগাড় করবেন। এরপর আপনারা এই সাধনাটি শুরু করবেন। এই সাধনাটি মাত্র 21 দিনের সাধনা এবং এই সাধনা করলে জীবনের মধ্যে আপনি একটা মাইলস্টোন বসিয়ে নিতে পারেন, এটা জেনে রাখুন। যারা এই সাধনা এর পূর্বেও করেছেন তারা নিজেরা আমাকে বলেছেন যে গুরুদেব, এই সাধনার ফলে আমার এই এই উন্নতি হয়েছে। সেগুলো বললে হয়তো আপনাদের বিশ্বাস হবে না, তাই সেগুলো জিনিস, এই উক্তিগুলি এখানে আমি করছি না। আপনাদের নিজেদের বিশ্বাস, নিজেদের হিম্মত থাকা চাই এইসব সাধনা করার জন্য। সাধনা সবার পক্ষে সম্ভব নয়, কারণ অনেকেই আছেন যারা সাধনার জন্য এক পা এগিয়ে রাখেন কিন্তু মাঝখানে আবার ছেড়ে চলে যান। এই রকম মানুষের পক্ষে সাধনা করা সম্ভব নয়। যারা দৃঢ়চেতা এবং যাদের কঠোর পরিশ্রম করার ক্ষমতা আছে, যাদের নিজের উপর বিশ্বাস আছে, নিজের গুরুর উপর বিশ্বাস আছে, মন্ত্রের উপর বিশ্বাস আছে, তারাই এইসব সাধনা করতে পারে। দর্শকগণ, এই সাধনাটি করার জন্য এইসব গুপ্ত নবরাত্র অত্যধিক ফলদায়ী। দর্শকগণ, এই সাধনার জন্য আপনারা কি করবেন? আপনারা সর্বপ্রথম স্নান আদি নিবৃত্ত হয়ে আপনারা উত্তরমুখী হয়ে আপনারা এই সাধনাটি করতে বসবেন এবং আপনারা সর্বপ্রথম একটি মা লক্ষ্মীর চিত্র আপনারা সামনে রাখবেন। একটি জলচৌকির উপর একটি লাল বস্ত্র বিছিয়ে কিংবা হলুদ বস্ত্র বিছিয়ে আপনারা এই সাধনাটি করতে পারেন। আপনার পরিধানে হবে সাদা বস্ত্র এবং সাদা আসন, এবং এই সাদা আসনের উপর বসেই আপনাকে সাধনাটি করতে হবে। এবং আপনি যখন এই সাধনা করবেন তখন আপনারা বিভিন্ন রকমের জিনিস দেখতে পাবেন। আপনারা সর্বপ্রথম এই বিদ্যাটি বা এই সাধনাটি আপনারা যদি ব্রহ্ম মুহূর্তে শুরু করতে পারেন সেটা আবার খুবই ভালো হয়। অর্থাৎ ভোর 4টা থেকে 5টার মধ্যে যদি আপনারা এই সাধনাটি শুরু করেন অত্যাধিক ফলদায়ী হয়। এটা আপনি জেনে রাখবেন যে এই সময় করা প্রয়োগ কোনোদিন ব্যর্থ হয় না। তাই আপনাদের বলছি, যারা করবেন তারা অতি অবশ্যই ফল এর 100+ 100+ 1000% পাবেন। দর্শকগণ, এই সাধনাটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনারা দেবীকে আসনে বসিয়ে দেবীকে ফুল মালায় ভালোভাবে আপনারা সুসজ্জিত করবেন এবং দেবীকে সুগন্ধিত ফুল অর্পণ করবেন, ভোগ নৈবেদ্য ইত্যাদি দেবেন। যদি আপনার কাছে যন্ত্র আছে তাহলে লাল চালের ঢেরির উপর ওই যন্ত্রটিকে বসিয়ে যন্ত্রটির সম্যক পূজা করবেন। গুরু গণেশ এবং আপনার ইষ্ট দেবী দেবতার পূজা করার পর এই দেবীর পূজা করবেন এবং এই দেবীকে ধূপ দীপ ভোগ ইত্যাদি দেবেন। এরপর হাতে জল নিয়ে আপনি একটি কথা বলবেন, কথাটি ভালোভাবে শুনবেন যে আজ থেকে আমি আমার দরিদ্রতা নিবারণ হেতু এই লক্ষ্যে অনুষ্ঠান শুরু করছি। এই কথাটি বলবেন, হাতে জল নিয়ে বলবেন এবং জলটি ওই দেবীর পায়ের কাছে দিয়ে দেবেন। এবং এরপর একটি বিনিয়োগ মন্ত্র আছে, সেই বিনিয়োগ মন্ত্রটি আপনাদের বলতে হবে। বিনিয়োগ মন্ত্রটি আমি বলে দিচ্ছি, ভালোভাবে শুনবেন। আমি দুবার করে বলবো, আপনারা যারা লিখবেন তারা লিখেও নিতে পারেন। দর্শকগণ, মন্ত্রটি হলো এইরকম: ওম ঐশ্য শ্রী সর্ববাধা বিনির্মুক্ত মন্ত্রস্য শঙ্কর ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী ধনদা দেবতা হ্রিং বীজং সাহা শক্তি মমাভীষ্ট সিদ্ধয়র্থে জপে বিনিয়োগ। এটি হলো বিনিয়োগ মন্ত্র। বিনিয়োগ মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন। কারণ দেখুন, এইগুলো হলো সাধনার স্টেপ, এই স্টেপগুলো আপনাদের করতেই হবে। তাই বললাম, সর্বপ্রথম আপনারা হাতে জল নিয়ে কি বলবেন যে আজ থেকে আমি আমার দারিদ্রতা নিবারণ হেতু এই লক্ষ্মী অনুষ্ঠান শুরু করছি। এটি বলে আপনারা এই জলটি মায়ের পায়ে দিয়ে দেবেন। এরপর আপনারা আবার হাতে জল নেবেন এবং হাতে জল নেওয়ার পর এই কথাটি বলবেন কিছু, ওম ঐশ্য শ্রী সর্ববাধা বিনির্মুক্ত মন্ত্রস্য শঙ্কর ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী ধনদা দেবতা হ্রিং বীজং সাহা শক্তি মমাভীষ্ট সিদ্ধয়র্থে জপে বিনিয়োগ। এই মন্ত্রটি আপনারা বিনিয়োগে বলবেন। এরপর আপনাদের জপ মন্ত্র বলতে হবে। জপ মন্ত্রটি আপনারা সবাই জানেন বা অনেকেই যারা মন্ত্রতন্ত্র করেন তারা অতি অবশ্যই জানবেন। মন্ত্রটি খুবই সুন্দর এবং সরল মন্ত্র। মন্ত্রটি হলো ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়।
ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এইভাবে আপনাদের জপ করতে হবে। এবং এর সাথে আরেকটি মন্ত্র আপনারা যদি একটু সময় করে বলে নিতে পারেন তো অতি অবশ্যই খুবই ভালো ফল হতে পারে। দর্শকগণ, ওই মন্ত্রটি হলো ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী আস্তু নমো নমঃ। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী আস্তু নমো নমঃ। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মীস্তু নমো নমঃ। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ। এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। দর্শকগণ, আপনারা এই মন্ত্রগুলির ফল অতি অবশ্যই পাবেন। আপনাদের প্রতিদিন 500 মন্ত্র জপ করতে হবে। 500 মন্ত্র আপনাকে প্রতিদিন জপ করতে এবং এটি জপ করতে হবে 21 দিন। 21 দিনের শেষে আপনারা সামান্য একটু হবন করে নেবেন। যারা হবনের বিধি জানেননি তারা আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। আমি অতি অবশ্যই তাদের বলবো কিভাবে করবেন, কখন করবেন, সেটা আমি সব বলে দেবো। দর্শকগণ, জীবনে এই ধরনের কিছু সাধনা যদি আপনারা করে রাখেন, আপনি দেখতে পাবেন আপনার জীবনে চার চাঁদ লেগে যাবে। আপনার কর্মক্ষমতা আপনার সব দিক থেকে বর্চস্বই বর্চস্ব হবে। জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং সুন্দরভাবে জীবনকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। এটা আমার বিশ্বাস এবং এটার বিশ্বাস করে আমি ফল পাই এবং আপনারাও ফল অতি অবশ্যই পাবেন। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে আপনাদের কিছু করতে হবে, শুধু হাত গুটি বসে থাকলে হবে না বা অলীক কল্পনা করলেও হবে না।
তাই আমার গুরু বামদেবের নাম স্মরণ করে আমার মা তারার কাছে প্রণাম জানিয়ে আজ ভিডিও এখানে শেষ করছি। যারা দেখছেন কেমন লাগলো অতি অবশ্যই বলবেন।